নিজের সর্বোচ্চটা দিয়েও তোমাকে চেয়ে দেখেছি, নিজের সর্বোচ্চ শক্তি দিয়েও তোমাকে ধরে রাখার চেষ্টা করছি, এরপর ধরে রাখতে পারি নাই। তুমি কি ভাবছো যে আমি নিজের সর্বোচ্চ এবং সর্বশেষ না দেখে কি তোমারে ছেড়ে দিছি? তোমাকে ছেড়ে দেওয়াটা এত ইজি ছিল না, তোমাকে ছেড়ে চলে আসাটা এত সহজ ছিল না আমার জন্য, তোমাকে ভুলে যাওয়াটা এত সহজ না আমার জন্য। কারণ কিছু স্মৃতি এবং কিছু আশেপাশের এনভায়রনমেন্ট বা আশেপাশের কিছু জিনিস রয়েছে যেটা আসলে তোমার স্মৃতি আমাকে সবসময় মনে করায় দেয়, তোমার স্মৃতি সবসময় আমার সজাগৃত করে। হ্যাঁ, যার কারণে হয়তো আমি তোমাকে ভুলে থাকতে পারি বা ভুলে যেতেও পারি না। কেন পারি না এটাও আমি জানি না। বা তোমার জায়গা অন্য কাউকে দেওয়ার মতো আমার কোনো ইচ্ছেও নাই, বা আমি কাউকে দিতেও পারি না। অনেকেই আছে, অনেকেই আছে, কিন্তু তোমার মতো কেউ নাই। এই জন্য হয়তো শত কষ্টের মাঝেও তোমার কষ্টটা একটু বেশি লাগে আমার, কারণ সব কষ্ট একদিকে, তোমার দেওয়া কষ্টগুলো অন্যদিকে। এরপরেও কিছু করার নাই, সব কিছু মাইনা নিছি, মেনে নিতে হচ্ছে, মেনে চলতে হচ্ছে। যেটা হওয়ার সেটা হয়ে গেছে। এখন তুমি আজ অন্য কারো, এটা দেখার সৌভাগ্য যাতে অন্য কারো না হোক। প্রিয় মানুষটা আজ অন্য কারো, এটা দেখার যে তীব্র যন্ত্রণা, এটা অ্যাকচুয়ালি সেই বুঝবে যে তার প্রিয় মানুষটাকে, তার প্রিয় ভালোবাসার মানুষটাকে মনে প্রাণে ভালোবেসেছে, মায়ায় বেঁধেছে, সে একমাত্র বুঝতে পারবে, এছাড়া কেউ বুঝতে পারবে না। আসলে তোমাকে ছেড়ে দেওয়া বা তোমার চলে যাওয়া, এটা আসলে আমার কাছে অতটা ইজি ছিল না। তুমি আজ অন্য কারো, তোমার সাথে আজ অন্য কেউ আছে, সুখ দুঃখ শেয়ার করছো, জাস্ট এগুলো আমি নিতে পারি না, মেনে নিতে পারি না। আমার ভিতরটা পুরো ছারখার হয়ে যায়। আমি আসলে সব কিছু মানে বলে বোঝাইতেও পারবো না আমার কতটা খারাপ লাগে, কেমন লাগে।